নদীয়া জেলার পলাশীপাড়া থানাধীন পলাশীপাড়া ফুটবল মাঠ ময়দানে আজ সনাতনী হিন্দু ধর্ম সম্মেলন হলো। হিন্দু ধর্ম সম্মেলনে অনুষ্ঠানে ৫০০০ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। আজ এই এলাকায় বহু দূর দূরান্ত থেকে গীতা পাঠ অনুষ্ঠান শুনতে গিয়েছিল সনাতন ধর্মাবলম্বী মানুষরা। গীতা পাঠ অনুষ্ঠানে সাধু সন্ন্যাসী এসেছিলেন তারা সনাতনী ধর্ম সম্পর্কে এবং হিন্দু ধর্মের কি কার্যকারিতা এবং হিন্দু ধর্মের মানুষ কতটা মানুষের পুজো আলোচনা, দেবদেবী আরাধনা এবং নৈতিক পুজো পাঠ করছে সঠিকভাবে তা সঠিক মার্গ দেখালেন। নদীয়া জেলার পলাশীপাড়া থানাধীন পলাশীপাড়া ফুটবল মাঠ ময়দানে আজ সনাতনী হিন্দু ধর্ম সম্মেলন হলো। হিন্দু ধর্ম সম্মেলনে অনুষ্ঠানে ৫০০০ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। আজ এই এলাকায় বহু দূর দূরান্ত থেকে গীতা পাঠ অনুষ্ঠান শুনতে গিয়েছিল সনাতন ধর্মাবলম্বী মানুষরা। গীতা পাঠ অনুষ্ঠানে সাধু সন্ন্যাসী এসেছিলেন তারা সনাতনী ধর্ম সম্পর্কে এবং হিন্দু ধর্মের কি কার্যকারিতা এবং হিন্দু ধর্মের মানুষ কতটা মানুষের পুজো আলোচনা, দেবদেবী আরাধনা এবং নৈতিক পুজো পাঠ করছে সঠিকভাবে তা সঠিক মার্গ দেখালেন।